নাহিদ রানা বাংলাদেশের সবচেয়ে গতিময় বোলার। ওর এক একটা বল যেন বুলেট। নাহিদ রানা শুধুমাত্র বাংলাদেশ নয়, ক্রিকেট বিশ্বের নতুন গতিময় বোলার। মিচেল স্টার্কের মতো নামি দামি বোলাররাও এতটা জোরে বল করতে পারে না যতটা পারে নাহিদ রানা। সে একজন স্মার্ট বোলার। এবার নাহিদ রানার প্রশংসায় পঞ্চমুখ সাবেক বোলিং কোচ অ্যালেন ডোনাল্ড। বাংলাদেশি কোনো পেসার 152 গতিতে বল করবে, এটা প্রায় স্বপ্নের মতো ছিল। যে তাসকিনকে নিয়ে আমরা গর্ব করতাম, সেই তাসকিন 140 গতি তুলতেই হিমশিম খায়। তবে গতকাল নাহিদ রানা যা করে দেখিয়েছে তা দেখে শুধু বাংলাদেশি সমর্থকরাই নয়, গোটা বিশ্বের ক্রিকেট প্রেমীরা এখন নাহিদ রানার প্রশংসা করছে। নিজের তৃতীয় ম্যাচেই 152 গতিতে বল করে অবাক করেছে সবাইকে। শুধু গতিই নয়, নাহিদের বলে বাউন্স সুইং, সাথে পাকিস্তানি ব্যাটারদের মনে ভয় ঢোকানো মনোভাব দেখে নাহিদের মুগ্ধ হয়েছে সবাই। এবার নাহিদের প্রশংসায় পঞ্চমুখ সাবেক গুরু অ্যালেন ডোনাল্ড। তিনি বলেন, দীর্ঘদিন পর এমন গতিময় বোলার দেখলাম। নাহিদ রানা খুব সহজেই বলে গতি তুলতে পারে। তার বল দেখে ব্যাটসম্যানেরা ঘাবড়ে যায়। ওর বাউন্সার গুলো একদম পারফেক্ট। তবে তার বলের পেস দেখে আমি অবাক হয়েছি। বর্তমান সময়ের মিচেল স্টার্ক সেরা বোলার হয়েও নাহিদ রানার মতো গতি সে হয়তো তুলতে পারবে না। নাহিদ যেরকম বোলিং করছে তাতে শুধু বাংলাদেশ নয়, বিশ্ব ক্রিকেটে সে সেরা গতিময় পেসারে পরিণত হবে। সে এখনই 152 গতি দিতে পারে, সময় গেলে সে আরো দক্ষ হবে। কোনো একদিন সে হয়তো 155 গতি দিয়েও বল করে দেখাবে। তার এই সামর্থ্য আছে। ওর এক একটা বল যেন বুলেট। ওর লাইন লেন্থ দেখে বোঝা যাচ্ছিল ও খুব স্মার্ট একজন বোলার। খুব শীঘ্রই নাহিদ রানা আরো অবাক হওয়ার মতো কিছু করে দেখাবে। তার এমন বোলিং সত্যিই আমার মন ছুঁয়েছে।